আজ 3রা মার্চ 2024। আমি সকালবেলায় মর্নিং ওয়াকে এসে চিটাগং ওয়ার সিমেট্রিতে এসেছি। এটি আজকে একটু ভালো করে দেখব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে সেই সময়কার ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে কর্মরত যে সমস্ত অফিসার এবং সৈনিক বার্মা ক্যাম্পেইনে মারা যায়, তাদেরকে প্রথমে চট্টগ্রাম শহর থেকে 50 কিলোমিটার দক্ষিণে দোহাজারিতে কবর দেয়া হয় এবং বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে 50-এর দশকের শুরুতে সেই সমস্ত কবর তুলে এনে চট্টগ্রামের উত্তর প্রান্তে, এটি তখন শহরের মধ্যে ছিল না, এখানে কবর দেয়া হয়েছে। এটি চিটাগং ওয়ার সিমেট্রি। এখানে নানান ধর্ম, নানান বর্ণের লোক আছে। তারা তখনকার ব্রিটিশ ভারতীয় নাগরিক। তারা সবাই পাশাপাশি শুয়ে আছেন। তারা জাপানিজদের আক্রমণ থেকে তখনকার ব্রিটিশ ভারতকে বাঁচাবার জন্যে জাপানিজ সৈনিকদের হাতে প্রাণ দিয়েছেন। যেহেতু বার্মা থেকে দোহাজারি বা চট্টগ্রাম কাছাকাছি ছিল, তাই তাদেরকে এখানে এনে কবর দেয়া হয়েছে।
তুই নাই, ইনার ক্যামেরা দিয়ে করেছি আর কত।
এটি হচ্ছে মূল সিমেট্রি। এখানে সারি সারি কবর দেখা যাচ্ছে, আর বাইরের দিকটাতে রঙ্গন গাছের বেড়া দেয়া এবং রঙ্গন গাছগুলো খুব সুন্দরভাবে ছেঁটে দেয়া। যখন দোহাজারি থেকে কবরগুলো এখানে সরিয়ে আনা হয়, তখন এটি শহরের বাইরে ছিল, কিন্তু কালক্রমে এটি শহরের মধ্যে ঢুকে গেছে। পাশেই মেডিকেল কলেজ এবং অন্যান্য আবাসিক এলাকা। সুতরাং এক হিসেবে সেটাকে শহরের এক প্রকার কেন্দ্রস্থল বলা যেতে পারে।
যখন এই সেনা অফিসাররা মারা যান জাপানিজদের আক্রমণে, প্রথমে তাদেরকে সাধারণভাবে কবর দেওয়া হয়েছিল দোহাজারিতে, যেহেতু তাদের নিজ নিজ ধর্মের কোনো পুরোহিত সেখানে উপস্থিত ছিলেন না। পরবর্তীতে কবরগুলো চট্টগ্রামে এনে নাম ফলক লাগানো হয়েছে। তখন চেষ্টা করা হয়েছে যথাযথ ধর্মীয় মর্যাদাটা পালন করার জন্যে। তো এখানে একজন পার্সি বা জোরাস্ট্রিয়ান কমিউনিটির অফিসার আছেন, যার নাম লেফটেন্যান্ট জামশেদ মানেকশ। কিন্তু সেই সময় পার্সি কমিউনিটির কোনো লোক চট্টগ্রামে ছিলেন না, তাই তারটা সামরিক মর্যাদায় কবর দেয়া হয়েছে, কিন্তু কোনো ধর্মীয় আনুষ্ঠানিকতা করা সম্ভব হয়নি। লেফটেন্যান্ট জামশেদ মানেকশ যখন যুদ্ধে শহীদ হন, তখন তার একমাত্র ছেলের বয়স মাত্র কয়েক মাস। দীর্ঘকাল পরে খোঁজ খবর নিয়ে তার ছেলে, নাতি নাতনি, তাদের স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে চট্টগ্রামে এসেছিলেন এই সিমেট্রি পরিদর্শনে, তাদের বাবার কবর দেখতে। এটি তাদের কাছে ছিল তীর্থ দর্শনের মতো।
এই
দাঁড়া।
এটা একটু ওইটা দেবো।